সো গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে welcome. তো দেখতে পাচ্ছ গুছিয়ে গেছি, বসে গেছি রান্না করতে। তো চলো কি রান্না করব সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো দেখো এখানে কিন্তু আমি চিকেনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ আর একটু সর্ষের তেল মাখিয়ে রেখেছি। আর এই যে এখানে হলো পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, টমেটো বাটা, তো যাই হোক সব কিছু বাটা একসাথে গুছিয়ে নিয়েছি। আর এই জায়গায় দেখতে পাচ্ছ যে আলুটাও ধুয়ে আমি গুছিয়ে নিয়েছি। তো চলো আমি কিভাবে রান্না করি সেটাই তোমাদেরকে দেখাই। তো দেখো ফার্স্টে কিন্তু আমি লবণ হলুদ দিয়ে আলুগুলোকে একটু সুন্দর করে ভেজে নেব, কারণ মাংস রান্না করব আলু দেবো না তা কী করে হয় বলো, কারণ আলু আমি প্রচণ্ড ভালোবাসি। তো যাই হোক, আর এইখানে দেখো আমি কিন্তু কড়াইটার থেকে আলুগুলো নামিয়ে তেলের উপরে একটু জিরে আর দুটো তিনটে শুকনো লঙ্কা আর সব বাটা মশলাগুলো দিয়ে দিয়েছি। যেহেতু আমি একবারে বেটে গুছিয়ে নিয়েছি তো আমি সব মশলাগুলো দিয়ে দিয়েছি। তো মশলাটা থেকে যতক্ষণ না গন্ধটা যাচ্ছে, তেল ছাড়ছে, ততক্ষণ কিন্তু আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। সেটা তোমরা দেখেই বুঝতে পারছো, কারণ মশলাটা কিন্তু আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আর প্রায় মশলাটা কষানো হয়ে আসছে, সেটা তোমরা কালারটা দেখেই বুঝতে পারছো, কারণ মশলাটা ভালো করে না কষিয়ে নিলে কিন্তু একটা মশলা মশলা কাঁচা কাঁচা একটা গন্ধ বেরোয়। তো যাই হোক, দেখে বুঝতে পারছো তেল ছেড়ে দিয়েছে, তার মানে আমি মাংসটা এবার দিয়ে দেবো। তো মাংসটা দেখো ফাইনালি কিন্তু আমি দিয়ে দিয়েছি। তো বুঝতে পারছো যে যেহেতু কাঠের রান্না খুব অল্প টাইমে হয়ে যায় একটু গুছিয়ে নিলে। তো আমি কিন্তু মাংসটা সুন্দর করে কষিয়ে নেব। আর তোমরা কে কে এরকম চিকেন কাঠের রান্না পছন্দ করো অবশ্যই কিন্তু জানিও, আমার তো খুবই পছন্দ। তো এর জন্য গরমের মধ্যেও কিন্তু আমি উনানে রান্না করছি, কারণ অনেকটাই টেস্টি হয়। তো বুঝতে পারছো যে কালারটা কতটা সুন্দর আসছে। তো যাই হোক, আমি কিন্তু ভালো করে মশলাটা কষিয়ে নেব যতক্ষণ না মাংসের মধ্যে মশলাটা ঢুকছে। তো একটু মানে চিকেনই হোক আর মটন হোক, কষানোর মধ্যেই কিন্তু টেস্ট। তো যাই হোক, আমি কষিয়ে নিয়েছি। আর এবারটা যেহেতু চিকেনটা অনেকটা বেশি না, খুব অল্প, তো এর জন্য কিন্তু আমার চিকেনটা কষানো হয়ে গেছে। তো আলুটাও কিন্তু দিয়ে দিলাম, যেহেতু আমি আলু ভেজে নিয়েছি তবুও আলুটা দিয়ে একটু কষিয়ে নিলে কিন্তু ভালো হবে। তো ওই জন্য দুটো কষিয়ে নিয়ে আমি জল দিয়ে দিয়েছি।
তো এইখানে দেখো রান্নাটা হচ্ছে। আর দেখো এইদিকে কিন্তু ঝড় প্রায় উঠে আসছে। তো দেখো কতটা সুন্দর ওয়েদার, কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, এখানে রান্না করছি, মনেই হচ্ছে না এত সুন্দর হাওয়া হচ্ছে। তো তোমাদের কার কার ওখানে এরকম ওয়েদার অবশ্যই কিন্তু কমেন্ট করো।
সো ফাইনালি কিন্তু আবার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর এতটা সুন্দর ওয়েদার কি বলবো, ওর জন্য রান্নাটা কিন্তু আরও তাড়াতাড়ি হয়ে গেছে। আর তোমরা কে কে খাবে আমার হাতে চিকেন রান্না অবশ্যই কিন্তু কমেন্ট করতে কেউ ভুলো না, কারণ রান্নাটা কিন্তু অনেকটাই টেস্টি হয়েছে, সেটা কালার দেখেই বুঝতে।